ও আমার পড়াশোনা ভালো করে মন দিয়ে করিয়ে দাও, বলে দাও। आपका क्या बात बोलो।
मेरा बात सब ठीक ठाक है। सबको গুড মর্নিং। স্নান টান করলাম এইমাত্র, এবার খাওয়া দাওয়া হবে। সকালে পুজো হয়ে গেছে।
Good morning, good morning, good morning guys. এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে কি সানডে। সানডে দিন আমরা সকলে তিনজনেই আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে পুজো হয়ে গেছে। আর এই দেখুন কিসাও স্নান করে চলে এসছে না বাবা?
শ্যাম্পু করছি।
কিসা আজকে শ্যাম্পু করেছে, শ্যাম্পু করে সুন্দর করে এ দেখুন চুলটা আবার খোপা বেঁধে দিচ্ছে মা। খোপাটা দেখিয়ে দাও বাবা, তোমার খোপাটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও চুলের খোপাটা। এই দেখুন কত বড় খোপা হয়ে গেছে। তো বন্ধুরা এখন চা নাস্তা করব, টিফিন টিফিন করব, তারপরে দুপুরের যা রান্না বাড়া হবে সেটা আপনাদের বলবো। তো চলুন প্রথমে চা নাস্তাটা করে নেওয়া যাক। একটু কেমন ঘুমাচ্ছে দেখুন, একদম একদম লদুস হয়ে ঘুমিয়ে পড়েছে দেখুন, দেখুন কেমন ঘুমাচ্ছে দেখুন। এরকমই যখন লো একদম বেঘরে ঘুমায় না, এরকমভাবে ঘুমিয়ে পড়ে। বন্ধুরা এই দেখুন কিসা নতুন জামা পরে শাক ছাড়াতে বসে গেছে আজ। দেখে তোলো বাবা, মুখ তোলো। দেখুন নতুন জামা পরেছে, নতুন জামা পরে নিয়েছে, নিয়ে মার সঙ্গে শাক ছাড়াচ্ছে। কলমি শাক এনেছিলাম বাজার থেকে কালকে আমি কিসা গিয়ে।
শাক বাছছে,
Thank you.
শাকটা সবজিটা খাওয়া দরকার, মাছ মাংস কম খেলেও চলবে, কিন্তু শাক সবজিটা শরীরের পক্ষে খুব উপকার।
কিন্তু শাক খাওয়া দরকার। আর কিসারও পছন্দ এইসব পাতার সবজি, ও পুঁই শাক, লাল শাক, কলমি সব রকম শাক খায়।
আমার আমার হাতে এতটা দিদা। গুড মর্নিং, গুড মর্নিং, গুড morning বন্ধুরা, সকাল সকাল উঠে আর আমি পান টান করে আর খাবারকে যে মামা রান্না করছে, আমি বলতে রান্না করছি, আমি রান্না করতে পারি। আর হচ্ছে বাবা কি করছে আপনাদের
ঘরে ঢুকে রাত্রিবেলা গেট বন্ধ করে ভালোই চারিদিকে কাট মাট করে।
লোকেশন দেখতে দেখে আর হচ্ছে কি
আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাছের ঝাল পুরো রেডি একদম। বেশি কষা তো বুঝতেই পারছেন মাছের ঝাল কেমন হয়, বেশি গ্রেভি থাকে না। রান্না বাড়া হয়ে গেছে।
আমি এখন রান্না করছি।
চলুন বন্ধুরা খেতে বসবো।
তো বন্ধুরা আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে।
বন্ধুরা
আর হচ্ছে কি কি হচ্ছে বন্ধুরা, আমি বাবাকে স্যালাড কাটতে বললাম আর বাবা স্যালাড কাটছে, আর আমি এখানে বসে আছি আর ওখানে
স্যালাড নিয়ে চলে এসেছি, এই যে স্যালাড, দেখুন স্যালাড।
আর আমি এটাকে সাজিয়ে
হুম, এই যে কিসার সামনে রেখে দিলাম।
আর আমি এটাকে সাজাচ্ছি। হুম,
আচ্ছা একটু খাও,
জয় মা।
আমাকে দাও।
শাক দিয়ে ভাত সত্যি খুব সুন্দর
হুম,
এটা দেখাও।
লাগে, খাও একটু। ঠিক আছে, জলটা উঠে নিয়ে তো। হ্যাঁ,
মাম্মা ভালো লেগে বাবা।
ভালো হয়েছে মাছ তরকারি, টেস্টি।
হুম, ভাত খাবো ছোট। দেখো টেস্টি লাগছে, তুমি আগে খেয়ে দেখো না।
শাকটা যা হয়েছে না বন্ধুরা, খুব সুন্দর হয়েছে,
না তুমি খাও,
আর মাছটা তো খেয়ে দেখো, কিচ্ছু কাটা না, আমি দেখতে।
এত টেস্টি হয়েছে। হুম, মাছ তো ভেটকি মাছ, ভেটকি মাছে কাটা থাকে না।
হুম হুম,
এত সুন্দর হয়েছে না শাকটা, অনেকদিন পাল্টে শাক খাচ্ছি না, সত্যি খুব ভালো লাগছে।
ঠিক আছে?
শাকের টেস্টই আলাদা পুরো, দেখো একদম সুন্দর,
না বাবার সাথে খাও, হ্যাঁ আমার দিতে অসুবিধা হয়।
না নাহলে তুমি এখানে তুমি দিতে পারবে না।
ঠিক আছে খাও।
শাকের টেস্টই আলাদা। শাকটা সত্যি খুব ভালোও দিয়েছে, মানে সেই একটা আছে আপনার ইয়ে থাকে একটু আলাদা টাইপের খেতে, কিন্তু শাকটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আর আমাদের সেই আপনাদের ছাড়ানোর সময় দেখাচ্ছিলাম, কলমি শাকটা একটু কম পড়ে গেছিলো, তা তিনজনের হতো না, আমরা একটু শাক বেশি খাই না, তা আমাদের সেই লাল শাকটা এনেছিলাম, সেটা মিক্স করে দিয়েছি, তার জন্য আরও টেস্টি হয়ে গেছে শাকটা, আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে।
ভাতে না, ভাতে না, মাছের ঝাল দাও, তাহলে টেস্ট লাগবে। না, ওইটাতে দাও।
কই পেছনে কি আছে?
আরে না, এটা না, ওটা না, ভাতের কাছে না না।
কাটা থাকলে এরকম করে বের করে দেবে। হ্যাঁ নেই কাটা অবশ্য।
না,
যাবে না, খাও,
ভাত আছে হাঁড়িতে, খা, কত খেতে পারবি খা।
তোমাকে না দিয়ে আমরা খেতে পারি কখনো?
অত জল খায় একটু।
বন্ধুরা শাক ভাজা দিয়ে তো খেলাম, এবার আমি খাবো মাছের ঝাল। এই যে
আর এই দেখুন আমারও মাছের ঝাল।
খাই। তবে দেখুন মাছ,
এটা আমি আগে এটা নিলাম না, হুম, হাতটা নিলাম।
মাছটা, আর দেখুন মাছটা দেখুন একদম ভালো টাটকা মাছ ছিল, সুন্দর একদম,
এই দেখো না মামা, দেখো, এই দেখো না মামা, মামা এই দেখো।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, একদম সুন্দর রান্না হয়েছে।
এবার আমি এটা
হ্যাঁ তো বন্ধুরা খেয়ে দেখি কেমন হয়েছে।
এরকম দাঁত দিয়ে কাটলাম, এই দেখো।
ও ভীষণ ভীষণ সুন্দর হয়েছে তরকারি, আজকের তরকারিটা খুব সুন্দর হয়েছে।
বাবা বাবা আজ আমি হাতটা নিলাম, হ্যাঁ, যেটা
মাছ, মাছের যে স্মেলটা সেটাও নেই, এত সুন্দর যে লাগছে, খেতে খুব ভালো লাগছে।
শুধু বক বক করতেই থাকছে। বাবা কি বলছে, বাবা কি বলছে এটা শোনো, আজ আমি হাতটা এক নিলাম, দিয়ে এটাকে আমি এরকম ভাঙলাম, এটাকে শিখে গেছি আমি,
হুম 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 হুম
এরকম দিয়ে আমি নিলাম।
নুন টুন ঠিক আছে,
একদম সব পারফেক্ট।
গন্ধ মানে ভালো হয়েছে।
হুম খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণ সুন্দর।
হুম।
মা না না খেয়ে সুন্দর হয়েছে রান্নাটা, তৃপ্তি করে খাও বাবু। বস বস, পেটে চাপ লাগবে বাবা, বেশি খাও, জল খাও।
জল খাও আর এই গালটা নিয়ে।
খাওয়া তো খুব সুন্দর হলো, খুবই সুন্দর রান্না হয়েছে আর খেয়ে সুন্দর তৃপ্তি হলো। অনেক দিন পরে আমরা আজকে শাক ভাজা রান্না করলাম, অনেক দিন পর, মানে অনেক দিনই আনা হয়নি, প্রায় দু তিন মাস হয়ে গেল বলো, প্রায় দু তিন মাস আমরা শাক ভাজা খাইনি, আজকে আনলাম, বহুত তৃপ্তি হলো খেয়ে। আজকে দুপুরে খাওয়াটা সত্যি খুব শান্তি মতন, একদম প্রতিদিন হয় কিন্তু আজকে একটু তৃপ্তি, যেহেতু সানডে, আর খুব ভালো করে খেলাম। চলুন হাত পাত তো ধুয়ে নিই, আপনারা ভিডিওতে থাকুন, ভিডিওটা পুরো দেখুন, স্কিপ করবেন না।
মনে হয় আমার মা রান্না করে দিয়েছে, আমি খাচ্ছি।
এরপরে আছে আম কাটবো, কলা আছে, কলা খাবো, ফ্রুট খাবো, সবই দেখাবো আপনাদের।
আর এই দেখুন মাছের শির ডাঁড়াটা।
আর দেখুন মাছের ভেটকি মাছটা ছিল প্রায় দু কিলো ওজনের, আমি দেড় কিলো কেটে নিয়ে এসেছিলাম। আমি
আমি মাছ এত ভালো মানে পছন্দ করি না, কিন্তু এই মাছটা খুব টেস্টি লাগছে সত্যি। মানে নিজে রান্না করেছি বলে বলছি না, রান্না তো যেমন তেমন হয়েছে, যাই হয়েছে ভালোই হয়েছে, খুব টেস্টি হয়েছে, কিন্তু মাছটা আমার খেয়ে খুব ভালো লাগে। তিন পিস মাছ খেলাম আমি।
সবচেয়ে বড় কথা মাছটা আমরা যার থেকে মাছ আনি না, সে খুব ভালো মাছ দেয় আমাদের, কখনো ঠকিয়ে দেয় না। আর
আমি আবার ওকে বলছিলাম ভেটকি মাছের ঝাল কেমন হবে না হবে, কিন্তু রুই মাছ যেমন ঝাল করে, রুই মাছ কাতলা মাছ কালিয়া যেটা বলে সেরকম টাইপেরই বানিয়েছে, কিন্তু খুবই টেস্ট হয়েছে। মাছটাই আসলে এত টেস্ট, ওই জন্য রান্নাটা অটোমেটিক টেস্ট হয়েছে।
আর কি সে সব খেতে পছন্দ করে, মাছ, chicken, ডিম।
কিষান নন ভেজ একটু ভালো পছন্দ করে, আমাদের ঘরে নন ভেজ খুবই কম হয়। হাত মুখে হাত দিয়ে এখানে একটু জায়গায় হাত দিয়ে দাও, ভালো করে হাত
না বাবা, আমি হাত ধুইছি।
ধুয়ে মুখ চলো, মুখ চলো। এখানে শোবে বলে বিছনা করছে এখানে। এই দেখো ওর মা আর ও শোবে বলে ওই জন্য চাদর নিয়ে এসছে, চাদর নিয়ে এসে পাচ্ছে, শোবে এখানে। আর এই টিট্টু এখানে, ও এখন খায় না, বিকেলে খাবার পাবো। স্টার্টার আর জল এখানে দেওয়া আছে। এখন আম কেটে দেবো, এই আম কাটা হচ্ছে, আম কেটে ওকে আমরাও খাবো, ওকেও দেবো। আমটাও খুব সুন্দর, দেখুন ভীষণ সুন্দর আম। এই আমগুলো না এত মিষ্টি, ভাবার বাইরে, এত মিষ্টি, খুব মিষ্টি আমগুলো। আম কাটা হয়ে গেল।
আমি চলো জল নিয়ে আসি।
এটা দেখুন আম কেটে রাখলাম, সব খাওয়া হবে। আর এই দেখুন বালিশ ফালিশ পেতে, কোথায় এখানে শোবা বাবা?
হুম,
হ্যাঁ, ও মা বিছনা বিছনা করে রেডি ফেলেছে।
আমার পেটে অসুবিধা জন্য এটা আমি রেখেছি।
হ্যাঁ, তা কলা এখন খাবা না পরে খাবা?
না কলা পরে আম খাবো,
হ্যাঁ, আর এখন আম খাবো, পরে কলা খাবে, ঠিক আছে? টিট্টু বাবা আসো, আম খাবো, আসো আসো আসো, আম খাবো, আসো আসো, পরে খাবার খেয়ে নেবে, চলে আসো। টিট্টুকে অ্যাকচুয়ালি আমরা ননভেজ কম দিই, কিন্তু ননভেজ খেলে না ওর শরীরে না র্যাশ হয়, তো ওই জন্য ননভেজ দেওয়া হয় না। আমরা খেলেও দিই না, ও তাকিয়ে থেকে আমাদের খারাপ লাগে, কিন্তু দিই না। শরীরে এসব জায়গায় না, এই জ্বালাতন লোমের যে ঘাড় ফাড়ে যে দিকটা জড়ো হয়ে থাকে, ওই সব জায়গাগুলো ওর থোড়া র্যাশ হয়ে যায়।
বেশি লাগবে না।
র্যাশ হলে ওর কষ্ট হয়, চুলকায় সারাদিন, ওটা দেখে আমাদেরই কষ্ট লাগে। ওর জন্য ওকে কী করি, যদি আম ফ্রুট খায় ও, ফ্রুটের মধ্যে শুধু আমটাই খায় বেশি, ওর জন্য আম দেওয়া হয়। বাকি এমনি অন্য কিছু খেতে চায় না, বিস্কুটটা খায়, ফাপড়া খায়। ফাপড়া মিন্স ওই যে জ্যাঠালাল যে ফাপড়া খায় না, ওটা খুব পছন্দ করে, ফাপড়া দিলেও খুব পছন্দ করে খায় ওটা। আর ওর জন্য স্টার্টার আনা আছে, স্টার্টারটা খায়, ভেজ স্টার্টার, ওটা নন ভেজ স্টার্টার না, ভেজ স্টার্টার খায়।
একটু এরকম করো না, আমি কত কষ্ট
এই দেখুন বি
আমাদের সেটা
এখানে শোয়ার জন্য রেডি হয়েছে, ও চলে এসছে দেখুন।
তুই আমি কত কষ্ট দিয়ে এটা বিছানা
হ্যাঁ
বসো বসো।
ভিজিয়েছি, আর তুই এটা গুটিয়ে দিলি।
বকে না, বকে না, না আম দেখেছে, আমের গন্ধে চলে এসছে, এবার ওখানেই থাকবে।
আম দেখেছেন ওই জন্য।
এই দেখুন, থাক দুষ্টু কর বা বস বস বসো বসো ওখানে বসো, দেবো তোমায় দেবো, বসো বসো, দুষ্টু করে না বাবা, ওরম করতে নেই বাবা, ওরম করতে নেই, ও দুষ্টু করে না, ও একটু মজা করে।
এই, এটা মাম্মার।
ঠান্ডা জলটা এখন
তুই কেন করছিস এটা? তোকে বলেছি না এরকম করতে নাই।
হ্যাঁ
জলটা ঠিকঠাক ঠান্ডা আছে।
ওটা বাবা দেবে, দাঁড়াও বাবা দেবে। বসো ওখানে বসো।
বলো তাহলে আসো আসো, আমরা দেবো
বাবা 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 দেবে, তুমি তুমি সবসময় বাবাকে ভালোবাসো না?
নাও।
বাবা।
এই দেখুন এখানে আম খাচ্ছে আর কেমন বসে বসে দেখছে তো। ওকে দেওয়া হচ্ছে না, ওকে দিয়েছে, এখনো খাবে বলে বসে আছে। দাও দাও দাও।
দাঁড়ান দেখাচ্ছি কেমন খাবে দেখুন। এই দেখুন, এরকম করে দিতে হবে আর খাবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঘুরে
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটা মলে ঘুরতে। তা মলটা আমাদের এই ঘর থেকে এই মোটামুটি পৌনে এক ঘন্টা মতো লাগে। তা আমরা আমি আমি আমরা পুরো ফ্যামিলি যাচ্ছি ঘুরতে। তা দেখুন, ছোট মল কিন্তু ভালো, আমরা কোনোদিন যাইনি, প্রথমবার যাচ্ছি এই মলটাতে। মলে তো আমি প্রচুর যাই, কিন্তু এই মলটাতে ফার্স্ট টাইম যাচ্ছি। তাই চলুন আপনাদের দেখাবো মলটার ভেতরে কি কি দোকান আছে, কি কি আছে, সব ঘুরে দেখাবো। দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে।
আর আর আপনাদের দেখাবো,
আর প্লিজ আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই যদি প্রথম হয়ে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আমাদের সঙ্গে।
আর আর আপনারাও যাবে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, লিফটে আছি। আর যে লিপি, ঈশা,
প্রতিদিন এরা দুজনে যায়, আজকে আমিও যাচ্ছি ফ্রেন্ডস।
হ্যাঁ আচ্ছা, গাটাটা ঢিলে হয়ে যাবে, ঠিক আছে।
লাল হয়ে যাচ্ছে।
তো দেখুন আমরা বেরিয়ে পড়েছি, এই দেখুন আমরা দুজনে যাচ্ছি, আর কিসা আগে আগে পালাচ্ছে দেখুন। আবার এসছি, এখান থেকে রিক্সা নিয়ে ঠাকরে মল যাব। অ্যাকচুয়ালি আমরা যে মলটায় যাচ্ছি সে মলটার নাম ঠাকরে মল। এন্ট্রি কোথায়? এন্ট্রি, হ্যাঁ এটা এক্সিট, এদিকে এন্ট্রি, এদিকে এন্ট্রি। তো ডিক্যাথলনের ওটা এদিকে, এদিকে ওটা ডিক্যাথলনের গেট।
এইটাতে
আচ্ছা এই তো, হ্যাঁ। তা বন্ধুরা আমরা চলে এসেছি মলে, এখান থেকে এন্ট্রি, এখান থেকে ঢুকবো আমরা। আর এই পুরো মলের বাইরের এরিয়াটা এরকম, সামনে মেন রোড। ওদিকে যাও, হ্যাঁ আসো।
ভাই মস্ত ঘুরছে।
বন্ধ এটা লিফটটা,
চলো ওয়ান স্টেয়ার উঠতে পারো, এক ধাপ উঠতে পারবো, এক দুতলা উঠতে পারবো।
হ্যাঁ
তার বেশি ওটা নিয়ে
পারবা কষ্ট। তো বন্ধুরা এক্সেলেটার বন্ধ, আমরা হেঁটে হেঁটে উঠছি। দেখুন কিসা কেমন করে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ধর দাঁড়াও, যাবে না কোথাও। লিপি আসছে হেঁটে হেঁটে। ঢুকো ঢুকো, রমায় যেতে নেই বাবা। আর এখানে সব গার্মেন্টসের দোকান, বড় বড় ব্র্যান্ডের। আসো এদিকে, আসো এদিকে, হাত ধরবা, হাত ধরো, দাঁড়া মা আসো। পারবে উঠতে একা একা?
ছোট নয় যেন আমার এরকম হচ্ছে না।
আস, চলে আসো, চলে আসো।
হ্যাঁ জায়গা ছোট ছোট
হ্যাঁ হ্যাঁ চলে আসো। মলটা না খুব ছোটো তো, সব দোকান ওপেন, মানে ওপেন, হ্যাঁ ওপেন, সব দোকানগুলো ওপেন ওপেন, কোনো মানে গ্লাস দিয়ে কভার করা নেই, সেপারেট কোনো দোকান নেই, সব ওপেন ওপেন। ছোট একটা ফুড কোর্ট আছে এখানে। কে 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 নেবে? ওসব নেয় না, ওসব নেয় না,
না
ওটা খোলে না, বকবে। ওগুলো কি খোল না, ওগুলো নেয় না, না ওসব কেন, বাইরে থেকে না, এখানে সব এক গাদা দাম এরা।
এটা নেব।
ছোট ফুড কোর্ট একটা ছোট্ট মতো না, ওখানে আইনক্স। আর এই দেখুন নিচেটা দেখুন কেমন এরকম। ঠাকরে মলে গেলাম আমরা, কিছুই পেলাম না। এবার যাই KFC খেয়ে তারপরে ঘরে যাব। সবাই মিলে এসছি, তো চলুন KFC মুখে। আর এ বাইরের এরিয়াটা এরকম। আর কিষান লিপি এটা এটা আসছে, এ দেখুন। তো কিষা এখন KFC খাচ্ছে।
KFC পপকর্ন ঠান্ডা নাকি বাবু? না না গরম আছে।
না না
তো হলো ওরা বলে দিচ্ছে, তাই না?
বন্ধুরা, আমাদের কিষার KFC খাওয়া হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি KFC থেকে, এবার যাব গন্তব্যস্থল ঘর। ঘরের দিকে যাওয়া যাক। তো লিপি তো লিপি অ্যাকচুয়ালি KFC খেতে পারবে না, ওদের আজিনোমোটো দেওয়া ছিল, ওর জন্য ওখান থেকে বারণ করলো, আমরা জানতাম না, তোকে বারণ করলো খেতে নয়।
আর আমাকে কিছু শপিং আমাদের কিছু কিনে
তো তো বন্ধুরা ফাইনালি আমরা ঘুরে টুরে চলে এসেছি। কিসা অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছিল, ওর জন্য চলে এলাম। ও রাস্তায় ঘুমিয়ে পড়ে, দুপুরে ঘুমায় না তো, রাস্তায় খালি ঘুমিয়ে পড়ে কোথায় বেরোলেই। তো একটুখানি ঘুরে টুরে এলাম, মলটায় গেলাম, কিন্তু মলটা খুব একটা মজা লাগলো না। মলটা ছোট মল, আমরা যেভাবে গেছিলাম সেরকম কিছু নেই মলটাতে, শুধু কাপড়ের দোকান চারটিখানে, বাকি কিছুই নেই ওখানে, ঘোরার মতন কিছু নেই মলটাতে। প্রত্যেকে ম্যাক্সেস মলে তবুও গেলে টাইম পাস হয়। আমি প্রথমবার গেলাম, সবাই বলে ঠাকরে মল, তো গেলাম তো কিছু নেই, শুধু চারটিখানে ওপর নিচে সবচেয়ে মানে first floor, second floor, third floor তিনটেতেই তো কাপড়ের দোকান। কিন্তু কাপড়ের দোকানও এমন খোলামেলা এরকম দোকান, কোনো সেপারেট দোকান নেই, মানে একদম পুরো সেই মাছের হাটের বসার মতন ওরকম। মজা লাগলো না ঠিক। তো ঘুরে তাড়াতাড়ি চলে এলাম। এসে একটু কিসাকে নিয়ে গেলাম, ও বললো KFC খাবে। দোলন তো মানে ও ইয়ে লিপি তো খেতে পারবে না, ওর মধ্যে আজিনোমোটো দেওয়া থাকে, ওর জন্য খেতে পারবে না। কিসা খেলো, আমরা দুজনে বসে থাকলাম, টাইম পাস করলাম ওর সঙ্গে, দিয়ে ঘরে চলে এলাম। কালকে সোমবার ফুলটা নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি, নিয়ে আসছি কালকে একটা নতুন ভিডিও। ভিডিও দেখতে থাকুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে অতি অবশ্যই। তো বাই বাই।